রাজ্য জুড়ে জঙ্গলের রাজত্ব, ছাত্রী, যুবতী, মহিলাদের উপর আক্রমণ ক্রমবর্ধমান। এই সকল কিছু বন্ধের দাবিতে আজ ডিওয়াইএফআই যুবতী সদস্যরা এক ক্ষোভ মিছিল সংগঠিত করে, পাশাপাশি পুলিশ সদর দপ্তরে ডেপুটেশন প্রদান করে। মিছিলটি বের হয় মেলারমাঠ ছাত্র যুব ভবন থেকে এবং শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুলিশ সদর দপ্তরে গিয়ে শেষ হয়। Bureau report, Tripura News 8।
প্রশাসনের কাছে, ওই রকম রাজনৈতিক দলের কাছে আমাদের চাওয়ার কিছু নেই। কিন্তু আমরা এই কথাটা ডিওয়াইএফআইয়ের মিছিল থেকে বলতে চাই, এই যুবতীদের মিছিল থেকে বলতে চাই, অর্ধেক আকাশের লড়াই থামবে না, থামবে না, থামবে না। পথে যুবকরা থাকবে, পথে বামপন্থীরা থাকবে, লাল ঝান্ডার লড়াই থাকবে ঠিক ততদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত না এই অন্ধকারটাকে আমরা ঘোচাতে পারছি, ঠিক ততদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত না এই সমাজ ব্যবস্থাকে সুন্দরভাবে এগোতে পারছি, ঠিক ততদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত না পুলিশ আধিকারিক কর্তাবাবুদেরকে তাদের সঠিক দায়িত্ব অনুভবে নিয়ে আমরা পথে নামতে পারছি। সবাইকে ধন্যবাদ জানাবো।